বাজার তো কমই,
মানে দাম পায় কি খুশি না?
এটা 1 লাখ টাকা হলেই বাজার মতো হইতো, বাজার কম না।
1,24,000।
1,24,000।
কিনা হয়েছে, কিনা হয়েছে।
দাম কেমন গরুর দাম কেমন?
গরুর দাম তুলনামূলক আজ একটু কমই কমই।
কমই। কিনে কি খুশি?
হ্যাঁ, কিনে অনেক খুশি।
কত হয়েছে ভাই? 100, 150। দর্শক 1.5 লাখ টাকায় গোটা বিক্রি হয়ে গেল। 1.5 লাখ, 1.5 লাখ। দর্শক আর একটা সুন্দর বড় গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? 230। 230। 230-এ বিক্রি হয়ে গেল অনেক বড় সড়ো একটা গরু, অনেক সুন্দর সুটামদের। এক ভাই কোরবানির জন্য নিয়ে গেল 230। 80। দর্শক 80,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল 80। কত হলো? কত? 52। এটা ভাই কত হয়েছে? 1,18,000। দর্শক 1,18,000। কত হলো ভাই? 53,000। ছোট বাচ্চা। কত হয়েছে কাকা? 52, 1,52,000। দর্শক 1,52,000 টাকা বিক্রি হলো, 1,52,000।
1,60,000।
1,60,000। ইউটিউবার 1,60,000। এই আস্তে আস্তে। কত হয়েছে ভাই? কত তো কিনলেন? 1,18,000। কত হলো ভাই এটা? দর্শক 2,22,000 টাকা বিশাল একটা গরু, 2,22,000 টাকা বিক্রি হলো। বিশাল একটা সাইজের গরু। আসলে আজকে গরুর দাম প্রচুর কম মনে হচ্ছে, 2,22,000। কত হলো ভাই? কত হয়েছে? 1,13,000। দর্শক 1,13,000 টাকায় গরু বিক্রি হয়ে গেল, এক ভাই কোরবানির জন্য নিয়ে গেল। এই আস্তে আস্তে।
দর্শক ৭৬,০০০ টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল, মাত্র ৭৬,০০০ টাকা। সুন্দর একটি কালো গরু কোরবানির জন্য। দর্শক আর একটা সুন্দর গরু এক ভাই কোরবানির জন্য নিয়ে গেল। কত হয়েছে কাকা? কত হয়েছে? দর্শক ১,১০,০০০ টাকা গরু, অনেক সুন্দর কোরবানির জন্য কাকা নিয়েছে। কত হয়েছে ভাই? ১,১৫,০০০। দর্শক আর এক ভাই একটা সুন্দর লাল গরু ১,১৫,০০০ টাকা দিয়ে নিয়ে গেলেন। ৯৫,০০০। দর্শক আর এক ভাই কোরবানির জন্য ৯৫,০০০ টাকা দিয়ে নিয়ে নিলেন, অনেক সুন্দর। এই আস্তে ৯৫,০০০ টাকা কিনলেন। এই আস্তে আস্তে হলো ভাই। ভাই কত হইলো? কত দিয়ে কিনলেন? ১,২৪,০০০। দর্শক অনেক সুন্দর একটি গরু, সাদা কালা, ১,২৪,০০০ টাকা এক ভাই কিনে নিল
১,২৪,০০০।
১,২৪,০০০।
কিনা হয়েছে, কিনা হয়েছে।
দাম কেমন গরুর দাম কেমন?
গরুর দাম তুলনামূলক আজ একটু কমই।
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 কিনে কি খুশি?
হ্যাঁ, কিনে অনেক খুশি, কিনে অনেক খুশি। কোরবানির জন্য আসছি, পছন্দসই গরু কিনছি, তো কিনে অনেক খুশি।
১,২৪,০০০ টাকা। কত বেচলেন ভাই? কাকা কত বেচলেন?
কথা কন, ওই যায় হারে তো কথা কন।
কত বেচলেন কাকা?
৮৭।
৮৭। দর্শক অনেক সুন্দর একটি গরু ২৭,০০০ টাকা বিক্রি হলো। তো গরুর দাম কেমন বর্তমান, বাজার কিরকম?
বাজার তো কমই।
মানে দাম পায় কি খুশি না
এটা ১ লাখ টাকা হলেই বাজার মতো হইতো, বাজার কম না।
আপনারা? বেজার, কিনারা খুশি?
কিনালারা খালি খুশি নাকি?
বেচালারা তো বেজারি,
যাই হোক
একশো ভুসি কেনা নাকি ৬০ টাকা দেয়।
খাওয়াইছি ৬০ টাকা কেজি ভুসি, আর গরু এসে বেশি এলে ৮৫,০০০।
৮৫,০০০। তো সামনে কি আর গরু পালবেন?
হ্যাঁ, আবার তো পালবো তো দূরের কথা, আর গরুই কিনবো না।
আর গরু কিনবেন না?
এই ৩ মন একটা গোস হয়েছে, ৩ মন গোস বেচলাম হলে কত? ৮৫,০০০, ৮৫,০০০। তাতে কয় টাকা করে গোস হলে আর কয় টাকা করে বেচলাম? আর এ খাবারের দামই তো ওঠে নাই, কি নাই তো ছিল ৬৫।
দর্শক আপনার বিক্রেতা মন খুবই খারাপ, কারণ প্রত্যাশিত দাম পাচ্ছে না তারা। ৮৭,০০০ টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। কত হইলো ভাই? ১.৫ লাখ কিনলেন? দর্শক অনেক বড় সড়ো একটা গরু ১.৫ লাখ টাকা কিনে গেল ভাই।
1.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল। কত হলো ভাইরা? কত বাস কিনলো?
70।
দর্শক 70,000 টাকা, অনেক ছোট একটা গরু
কোনো দিক দিয়ে সমস্যা নেই, আমরা আমাদের পছন্দ হয়েছে।
70,000 টাকায় বিক্রি হয়ে গেল। আপনারা যারা কিনতেছে তারা খুবই খুশি, কারণ দাম একটু কম পাচ্ছে। দর্শক আর একটা সুন্দর গরু, কত হলো ভাই? 1,26,000, 1,26,000। দর্শক আর সুন্দর একটি গরু এক ভাই 1,26,000 টাকাতে কিনে নিল। তো ভাই গরু কিনে কি খুশি নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গরু আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনে কি খুশি?
গরু 10টার মধ্যে একটা
গরুর দাম কেমন? গরুর দাম কেমন?
দাম আছে এখনো,
গরুর দাম কম।
না ওনার কাছে।
গরুর দাম ছাড়তেছে না, গরুর দাম ছাড়তেছে না, ছাড়বে কালকে, কালকে ছাড়ে দিবে গরুর দাম।
আচ্ছা, মানে আপনি কি স্যাটিসফাই এটা কিনা? দর্শক 1,26,000 টাকা।
কোরবানি গরু ভাই স্যাটিসফ্যাকশন ইয়ার কিছু নাই।
ভালোভাবে খারাপ ছাড় দেন, সেটি খারাপ।
এই কত হলো? দর্শক 1,10,000 টাকা সুন্দর একটা গরু।
দর্শক আর একটা সুন্দর একটা গরু কালা।
দর্শক আর একটা সুন্দর একটা গরু কালা।
কত হয়েছে এটা ভাই?
কত হয়েছে এটা ভাই?
কত হলো ভাই এটা?
কত হলো ভাই এটা?
দর্শক 1,70,000 টাকা।
দর্শক 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000। দর্শক আমরা তুলনামূলক গরু বাজার কিন্তু কম।
দর্শক আর একটা গাভী গরু মনে হচ্ছে, বকনা গরু।
গাভী গরু বকনা গরু।
কত হয়েছে কাকা?
কত হয়েছে কাকা?
59।
59। কুরবানি দিবেন?
কুরবানি দিবেন? দর্শক 59,000 টাকা, সুন্দর একটি গরু।
দর্শক 59,000 টাকা। সুন্দর একটি গরু।
গরুর দাম কেমন?
গরুর দাম কেমন?
59 দিয়ে কিনলাম,
দাম কেমন? বাজার কেমন?
দাম কেমন? বাজার কেমন?
বাজার চাইছিল 70।
মানে কিনে গিয়ে মানে সন্তুষ্ট?
মানে কিনে কি মানে সন্তুষ্ট? দর্শক 1,10,000 টাকা আর একটা সুন্দর একটি গরু এক ভাই নিয়ে গেল কুরবানির জন্য, 1,10,000।